রেজালা বললেই মনে পড়ে যায় নবাবী রান্নার সাদা ঘন গ্রেভি আর তার মধ্যেই ডুবে থাকা নরম পনির বা মাংস। কিন্তু আজ সেই রাজকীয় রেজালাকে আমরা দিচ্ছি এক নতুন সংজ্ঞা, ফুলকপির রেজালা। এটা কেবল একটি নিরামিষ পদ নয়, এই রান্না এটা প্রমাণ করে যে সাধারণ ফুলকপিও হতে পারে এক রাজকীয় পদ। আজ আমরা বানাচ্ছি এমন একটি পদ যার রং সাদা, মোলায়েম আর স্বাদে পুরো নবাবী স্টাইল, ফুলকপির রেজালা। এই ফুলকপি রেজালার জন্য যা লাগবে: একটা ফুলকপি টুকরো করে কাটা, চার থেকে পাঁচটি কাজু, এক চা চামচ পোস্ত, এক চা চামচ চারমগজ, চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা, দুই টেবিল চামচ কিশমিশ, হাফ ইঞ্চি আদা আর দু থেকে তিনটি বড় সাইজের আলু টুকরো করে কাটা। আর লাগবে এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, ঘি আর দুধ বা দই। আর ফোড়নের জন্য লাগবে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটি ছোট এলাচ, চার থেকে পাঁচটি লবঙ্গ। প্রথমে কেটে রাখা ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। ফুলকপি ভাপানোর সময় জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে ভাপিয়ে নিলে কপিতে যে কীটনাশক ব্যবহার করা হয় তার প্রভাব অনেকটাই কমে যায় এবং কপির যে একটা গন্ধ থাকে সেটিও কেটে যায়। কপি ভাপানো হোক, ততক্ষণে মশলাগুলো বেটে নেব। কাজু, কিশমিশ, পোস্ত, চারমগজ, লঙ্কা, আদা একসাথে বেটে নেব। আপনারা চাইলে এটি মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি ওই যে পাটায় বেটে মশলা করি, তাই পাটায় বেটেই নিচ্ছি। আমার মশলা বাটা হয়ে গেছে। এখন দেখে নেওয়া যাক ফুলকপিগুলি কতটা সেদ্ধ হয়েছে। এখানে থার্টি থেকে ফর্টি পারসেন্ট সেদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। এবার একটি কড়াইতে তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নিন। এই সময় সামান্য একটু লবণ ব্যবহার করবেন এবং ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে তুলে রাখুন। এখন আরও কিছুটা তেল দিয়ে তাতে আলুগুলোও ভেজে তুলে রাখুন।
এরপর ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে দিন। তেল গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিন একটি তেজপাতা, শুকনো লঙ্কা, তিন থেকে চারটি ছোট এলাচ, চার পাঁচটি লবঙ্গ, দু টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিন বেটে রাখা মশলাগুলো আর তার সঙ্গে দিন কিছুটা জল। জল দিলে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর লেগে ধরার ভয় থাকে না। এখন দিন পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিন। আপনারা চাইলে ফোড়নের সময় একটু হিংও দিতে পারেন। এবার কষানো হয়ে আসলে আলু আর ফুলকপি দিয়ে দিন। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিন। যখন দেখবেন ফুলকপি আর মশলা খুব ভালোভাবে মিশে গেছে, তখন এক কাপ দুধ দিয়ে দিন আর তার সঙ্গে দিন গরম জল। এই সময় আপনারা দুধের বদলে টক দইও ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে দিন। এতে করে কপি ভালোভাবে সেদ্ধ হবে এবং গ্রেভির টেস্ট অনেক বেড়ে যাবে। ঢাকা দিয়ে সেদ্ধ করলে গ্রেভির স্বাদটি পুরোপুরিভাবে কপির মধ্যে ঢুকে যাবে। এবার বেশ কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নিন। ঝোল গাঢ় ঝোল গাঢ় হয়ে আসলে এবং কপি ও আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে এক চামচ ঘি আর ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিন। তাহলেই রেডি আমাদের ফুলকপির রেজালা। এখন পরিবেশন করুন লুচি, পরোটা, পোলাও বা প্লেন ভাতের সঙ্গে। গ্যারান্টি দিচ্ছি আজকের আহার হবে একেবারে নবাবী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।